আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকে, সকালে নাস্তা থেকে। নাস্তায় কি করলাম সেটাই আজকে শেয়ার করব। প্রথমে পরোটা তৈরি করব, সেজন্য সব কিছু গুছিয়ে নিলাম। যেহেতু আজকে আমি চাচ্ছি যে নিজে নাস্তাটা তৈরি করব, সেজন্য নিজের মতো করেই আমি তৈরি করছি। আজকে আর কেউ তৈরি করবে না, খালাও আসে নাই, সেজন্য ভাবছি আমি নিজের মতো করে সুন্দর করে একটু কিছু পরোটা তৈরি করি, সবার জন্য নাস্তাটা সাজিয়ে নিই। এখানে পরোটাটা কেটে নিচ্ছি। প্রথমে প্রথমে গোল করে নিলাম, নিয়ে একটু হালকা দুই পাশে কেটে নিয়ে এরপর এখন তেল মাখিয়ে দেব। দিয়ে এরপরে কিছু আটা ছিটিয়ে দিয়ে পরোটা ভাজ করে পরোটাটা তৈরি করব। এইভাবে পরোটাটা করলে পরোটার ভিতরটা অনেকটা ফাঁপা হয়, খেতেও ভালো লাগে। চারকোনাও করা যায়, কিন্তু আজ ভাবলাম যেহেতু সময় আছে একটু পরিপাটি করি পরোটাটা তৈরি করি। আসলে কাজগুলো হলো নিজের মতো, নিজে যে যেভাবে করতে চায় সেভাবে করে। সব কাজই কম বেশি সহজ, করতে হলে মনোযোগ দিয়ে করলে সব কাজই সুন্দর হয়, ভালো হয়, পরিপাটি হয়। এ তো তৈরি হয়ে গেল। আমি সব কয়টা আগে গুছিয়ে নিলাম, এখন শুধু বেলবো আর ছেঁকে নিব। এখন আস্তে আস্তে বেলে নিচ্ছি, নিয়ে পরোটাগুলো ছেঁকে নিচ্ছি। একটা করে বেলে নিচ্ছি আর একটা করে ছেঁকে নিচ্ছি, কারণ নিজের একা হাতে করছি সেজন্য। পরোটা তৈরি করা হয়ে গেল। এভাবে প্রতিটা পরোটা আমি ভেজে নিলাম, নিয়ে নাস্তাটা গুছিয়ে নিচ্ছি। পরিবেশনটা সুন্দর হলে খেতেও ভালো লাগে, সব কিছু যেন ভালো লাগে। সকালের নাস্তাটা করে দুপুরের কাজের জন্য রেডি করব। আজকে দুপুরে যেগুলো রান্না করব সেগুলো শেয়ার করব। এখানে কিছু সালাদ দিয়ে এভাবে পরোটা খেতে অনেক ভালো লাগে।
আজকে চাল কুমড়ার বড়ি দিয়ে রান্না করব মিষ্টি কুমড়া। প্রথমে বড়িটা ভেজে নিয়েছিলাম। বড়িটা যেভাবে রান্না করা যায় খুব ভালো লাগে, মাছ দিয়ে বা খালি ঝোল করে রান্না করলেও ভালো লাগে। আজকে মিষ্টি কুমড়া দিয়ে একটু রান্না করব। আর এইদিকে কলিজা ভুনা করব। এটা গরুর কলিজা গোটাটা কেনা হয়েছে, তো অর্ধেকটা রান্না করব। সব কেটে নিয়েছি, নিয়ে এই কলিজাটাকে এখন কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে নিব। প্রথমে ধুয়ে নিচ্ছি, নিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ধুয়ে নিব, তাহলে সুন্দর পরিষ্কার হয়ে যায়। এরপরে চুলায় তেল বসিয়ে দিলাম, দিয়ে সব মশলাগুলো আগে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে মশলাটা প্রথমে কষিয়ে নিব। এখন এর মধ্যে আদা রসুন পেস্ট, লবণ সব কিছু মশলা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এখন কলিজাটা দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে কষিয়ে নিব।
আমার ছেলে তো বলছিল আম্মু কালো ভুনার মতো করবা, যেন কালো ভুনা লাগে খেতে, মানে ওরা কালো ভুনাটা অনেক পছন্দ করে। গরু মাংস কালো ভুনা মাঝে সাঝে করি, আর আজকে কলিজাটাকেও বলছে কালো ভুনার মতো করে রান্না করবা। তা আমি কষিয়ে কষিয়ে রান্না করব, কারণ ঝোল রাখবো না, অনেক ভাজি ভাজি করে রান্না করে দিব যেন কালো ভুনার মতো লাগে দেখতে। আর এটা তো পরোটার সঙ্গে খেতে অনেক ভালো লাগে। আজকে দুপুরে রান্না করছি ভাতের সঙ্গে খাওয়ার জন্য। এবারে বারে বারে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। নিয়ে কিছু পানি বের হয়ে যাবে, এটাতেই সিদ্ধ হয়ে যাবে, কারণ এটা সময় লাগে না সিদ্ধ হতে। এ তো হয়ে গেছে রান্না কমপ্লিট করে দুপুরের খাবারটা একটু বেড়ে দিলাম, একটু সুন্দর করে ডেকোরেশন করলাম। আজকের ব্লগটা এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন।